এই হাকর হাকর।
না, আমি খাম না।
এই পিচি আগা।
হাকর হাকর। চল নাতি। আরে কি হইছে? আয় তো।
এই যে
আনিশা, ওকে নিয়ে যাও, পটি করার পরে পটিটা চেক করবে।
স্যার, যা সন্দেহ করা হয়েছিল তাই হয়েছে। ওর পটি থেকে এতগুলো পিস ইয়াবা পাওয়া গেছে।
ও মাই গড!
মালগুলো আজকে যেভাবে হোক পৌঁছতে হবে। মহিলা এখন আসতেছে না কেন? এত দেরি করলা কে?
আরে সময় মতো তাইলাম।
আচ্ছা শোনো, আজকে রাস্তায় অনেক জায়গায় চেকপোস্ট বসছে, এই মালগুলো যেভাবে হোক আমাদের পৌঁছাতে হবে। আচ্ছা এই একটা কাজে যাচ্ছ তুমি, আর এই পুচকিটার সাথে করে নিয়ে আসছো কেন?
আরে পুচকি লিখিয়েছে, আজকের কাম তো ওরে দিয়ে চালামু, তুই কোনো চিন্তা করিস না।
ওর কাজ চালাবে, তোমার কি মাথা সমস্যা? তুমি জানো এখানে কত টাকার মাল?
আহা তুই বুঝস না কেন, আমরা যদি এই মালগুলা নিয়ে যাই যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারি। তো ওরে দিয়ে করলে ধরার কোনো সম্ভাবনা নাই, রিল্যাক্সে মালগুলা পাচার করতে পারো। চিন্তা করিস না তো, দে তো। এই হাকর হাকর।
না, আমি খাম না।
হাকর হাকর।
এই পিচি আগা।
থাক থাক, আমি ওরে বুঝাইতেছি। এই হাকর হাকর হাকর, নে হাকর হাকর। আস্তে আস্তে আস্তে, ঠিক মতো খাইছ তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই। এই এই যে,
সাবধান, কোনোভাবে যেন ধরা না পড়ি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল চল চল।
কাজ ওকে।
গাড়িটা ভালো করে সার্চ করো।
পেলাম না।
ঠিক আছে, চলে আসবে, যাও।
এই যাও।
ভালো করে দেখেছো তো?
জি স্যার।
আচ্ছা, আমাদেরকে কি কোনো ভুল Information দেওয়া হলো নাকি?
না তো স্যার, আমার কাছে তো খবরটা একদম পাক্কা ছিল।
তো এখান থেকে মাল আসবে কোথায়?
এই শোন, এই হ্যালো, কোথায় গিয়েছিলেন?
বিয়ে বাড়িতে।
গুড, এটা আপনার মেয়ে বোধ হয়।
না না, আমার নাতনি।
ও আচ্ছা, মনে কিছু করবেন না, আমাদের এখান থেকে কিছু মাদকদ্রব্য পাচার হবে, আমরা ইনফরমেশন পেয়েছি। আপনার ব্যাগটাকে সার্চ করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আনিসা, ব্যাগটা চেক করো।
জি স্যার। স্যার ব্যাগে তো কিছু নেই।
Okay, just check her body.
G sir. না স্যার।
ওকে, সরি, আপনি আসতে পারেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। চল নাতি। আরে কি হইছে?
নানি, আমার পেটে কামড় দিছে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
কোনো সমস্যা?
না না, এই তো এই পাশের বাড়িতে চল চল চল।
আমি এই জায়গায় খুলে দিতেছি।
আচ্ছা, আমাদের এখানে টয়লেট আছে, ওখানে নিয়ে যান।
না না, আয় তো, আমি তোর কোলে করে নেই।
আমি যাইতে পারবো না।
সন্দেহ মনে হচ্ছে না?
জি স্যার।
আয় তো, আয়।
এই যে।
আনিসা, ওকে নিয়ে যাও, পটি করার পরে পটিটা চেক করবে।
জি স্যার। এই আসো।
আপনি এখানে দাঁড়ান।
স্যার যা সন্দেহ করা হয়েছিল তাই হয়েছে। ওর পটি থেকে এতগুলো পিস ইয়াবা পাওয়া গেছে।
ও মাই গড। আচ্ছা বাবু, তুমি আমাকে সত্যি একটা কথা বলো, হ্যাঁ? এটা তোমাকে কে খাইয়েছিল?
না, আমি বলবো না, বললে নানি আমার মারবো।
মারবে না, আমরা এখানে আছি। বলো, সত্যি করে বলো।
আসলে আমি এটা খাইতে চাই নাই, নানি আমার জোর করে খাওয়াইছে।
আচ্ছা, আপনি কেমন মানুষ? আপনি কি একবার ভেবে দেখেছেন এই জিনিসগুলো যে ওকে খাইয়েছেন, যদি ওর পেটের ভিতরে এটা গলে যেত, ওকে বাঁচানো সম্ভব ছিল? এখন তো আপনার নামে দুইটা মামলা হবে, এক হলো মাদকদ্রব্য পাচার, আরেক হলো শিশু নির্যাতন। আনিশা, ওনাকে নিয়ে চলো। আলিফ, বাচ্চাটাকে নিয়ে চলো। চলুন।